গল্পের নাম আত্মার আশ্রয়। বাংলাদেশের দক্ষিণের এক শান্ত গ্রাম চরনগর। চারিদিকে সবুজ ধানক্ষেত, মাঝখান দিয়ে বয়ে গেছে এক সরু খাল। দিনে শান্ত, রাতে অন্ধকারে ডুবে যায় গ্রামটা। এই গ্রামেরই এক প্রান্তে থাকে রহিম, পেশায় কৃষক, চুপচাপ শান্ত স্বভাবের মানুষ। কিন্তু এক রাতে সব বদলে গেল। একটা রাত, একটা অদ্ভুত চিৎকার আর এক নিখোঁজ মানুষ। তারপর থেকে শুরু হলো ভয়ঙ্কর এক অধ্যায়। সেদিন ছিল অমাবস্যা, আকাশে চাঁদ নেই, বাতাস থমথমে। রহিম রাতের বেলা ক্ষেত থেকে ফেরার পথে দেখল খালের ধারে এক মেয়ের অবয়ব দাঁড়িয়ে আছে। মেয়েটা সাদা কাপড়ে মোড়ানো, চুল ভিজে, মুখ নিচু। রহিম ডাকল, কে তুমি, এখানে দাঁড়িয়ে আছো কেন? কোনো উত্তর নেই। সে একটু এগিয়ে গেলেই মেয়েটি হঠাৎ ঘুরে তাকালো। চোখ নেই, ফাঁকা অন্ধকার গহ্বর। রহিমের মাথা ঘুরে গেল, সে জ্ঞান হারালো সেখানেই। ভোরে লোকজন তাকে খালের পাড়ে অচেতন অবস্থায় পেল। বাড়িতে আনা হলো, কবিরাজ এলো, পানি পড়া, দোয়া সবই হলো, কিন্তু রহিম চুপ। শুধু মাঝে মাঝে চোখ মেলে বলে, ও এসেছে, ও এখন আমার ভেতরে। তারপর আবার নিস্তব্ধ। 3 দিন পর রহিম নিজে থেকে উঠল, চোখ লাল, মুখ শুকনো, কণ্ঠ অন্যরকম। সে রাতে ঘরের সবাই ঘুমিয়ে গেলে রহিম উঠোনে বেরিয়ে গেল। তারপর যা ঘটল তা গ্রামের ইতিহাসে আগে কেউ দেখেনি। পরদিন সকালে রহিমের স্ত্রী রহিমা দেখল ঘরের দেয়ালে রক্ত দিয়ে কিছু লেখা, আমি ফিরে এসেছি, কেউ আমায় থামাতে পারবে না। গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ল। লোকজন বলল, রহিমের শরীরে ভর করেছে খালের রাশিদার আত্মা। রাশিদা সেই মেয়ে যাকে বছর তিনেক আগে কেউ খালে ফেলে মেরেছিল। তার লাশ নাকি আর কখনো পুরোপুরি পাওয়া যায়নি। এক বয়স্ক লোক বলল, রাশিদা ছিল মসজিদের মোয়াজ্জিনের মেয়ে। এক রাতে তাকে মিথ্যা অপবাদে পিটিয়ে মারা হয়। তার আত্মা শান্তি পায়নি। সেই থেকেই অমাবস্যার রাতে কেউ যদি খালের পাড়ে যায়, সে আর স্বাভাবিক থাকে না। দিনের বেলা রহিম ঠিকঠাক থাকে, কিন্তু রাত নামলে তার চোখ জ্বলে ওঠে লাল আলোয়। সে নিজের গলায় গম্ভীর আওয়াজে বলে, আমি রাশিদা, আমার বিচার চাই। গ্রাম জুড়ে তখন কেউ সাহস করে তার দিকে তাকায় না। বাচ্চারা কাঁদে, বৃদ্ধরা দোয়া পড়ে, আর রহিমার চোখে শুধু আতঙ্ক।
এক রাতে রহিম নিজেই চলে গেল খালের ধারে। লোকজন দূর থেকে দেখল সে কারো সঙ্গে কথা বলছে, কিন্তু সেখানে তো কেউ নেই। তারপর সে নিজের হাত কেটে জলে ফেলল কিছু রক্ত আর বলল, এখন শান্তি নাও। পরদিন পুরো গ্রাম জেগে উঠল আতঙ্কে। রহিমের ঘরে আগুন লেগেছে, সবাই ছুটে গেল, কিন্তু রহিম নেই। আগুনের ভিতরে শুধু একটা কণ্ঠ শোনা গেল, ওর বিচার হয়ে গেছে। আগুন নেভানোর পর দেখা গেল রহিমের শরীর নেই, শুধু পুড়ে যাওয়া সাদা চাদরটা পড়ে আছে মেঝেতে। এরপর থেকে গ্রামে আর কেউ খালের ধারে যায় না রাতে। রহিমার মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যায়। সে মাঝে মাঝে বলে, ও এখন আমার ভেতরে। লোকজন ভাবে রাশিদার আত্মা এবার নতুন আশ্রয় পেয়েছে রহিমার শরীরে। আজও চরনগর গ্রামের মানুষ বলে, অমাবস্যার রাতে খালের ধারে সাদা কাপড় পরা এক নারীকে দেখা যায়। সে ধীরে ধীরে চলে যায় রহিমের পুরনো ঘরের দিকে, তারপর অদৃশ্য হয়ে যায় আগুনের ছায়ায়। আর যখন বাতাস বয়, তখনও শোনা যায় মৃদু গলায়, আমার বিচার শেষ হয়নি।